নমস্কার, আপনারা দেখছেন নিউজ অবিকলের টপ হেডলাইন্স। প্রথমেই শুনে নিন সংবাদ শিরোনাম। হিট অ্যান্ড রানে সাজা শিথিলের দাবিতে দেশজুড়ে চালকদের বিক্ষোভ। বর্ষবরণে অন্ধকারের মধ্যে দিন কাটান এক বিশেষ এলাকার মানুষ। নিয়ন্ত্রণ হারিয়ে পিকনিকের গাড়ি দুর্ঘটনাগ্রস্ত, গুরুতর আহত বনভোজনে যাওয়া যুবকরা। নতুন বছরে জন্ম নেওয়া শিশুদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করলেন চিকিৎসক ও সেবিকারা। শিলচরে জব্দ বিপুল পরিমাণ ড্রাগস, আটক দুই। এবার সংবাদ সবিস্তারে। চালকদের বিক্ষোভে কাঁপছে দেশ, প্রতিবাদ অসম ও ত্রিপুরায়।
গাড়ি চালকের প্রতিবাদে উত্তাল ভাঙা। রাজ্যে যদি হাজার হাজার গাড়ি চালকরা বয়কট করে গাড়ি চালানো, কি হবে রাজ্যের দশা? যে কোনো কারণে দুর্ঘটনা করলে গাড়ি চালকের জরিমানা সহ হবে 10 বছরের জেল, দিতে হবে মোটা অঙ্কের জরিমানা। হঠাৎ করে গাড়ি চালকদের ওপর আনা এই কঠোর আইনের ফলে যে কোনো সময়ে বিপদে পড়তে পারেন হতদরিদ্র পরিবারের গাড়ির চালক। এই আশঙ্কায় গোটা রাজ্য জুড়ে দেখা দিয়েছে হাজার হাজার গাড়ি চালকের প্রতিক্রিয়া। অন্যান্য স্থানের সাথে তাল মিলিয়ে ভাঙায়ও প্রতিবাদে নামেন কয়েকশো গাড়ির চালক। উল্লেখ্য, আজ বদরপুরের ভাঙায় সকাল 11টা 30 ঘটিকায় কয়েকশো গাড়ির চালক মালিক সহ মিলে সমাজকর্মী মুন্নি ছেত্রীকে সাথে নিয়ে সারিবদ্ধভাবে রাস্তার পাশে গাড়ি দাঁড় করিয়ে এই আইনের বিপক্ষে নিজেদের প্রতিক্রিয়া তুলে ধরেন। তারা বলেন, আমাদের দেশের গাড়ি চালকরা শুধু গাড়ি চালকই নয়, ওনারা একটা দেশ, একটা সমাজেরও চালক। কেননা গাড়ি চালকরা নিজেদের প্রাণ বাজি রেখে করোনা মহামারী, বন্যা, ঝড়, তুফানের মতন দেশের বিভিন্ন বিপদের মধ্যেও 24 ঘন্টা গাড়ি চালিয়ে জওয়ানদের মতন সমাজকে সেবা দিয়ে যাচ্ছেন। তাই গাড়ি চালকদেরও সম্মান দেওয়া উচিত। যখন তখন গাড়ি চালকদের ওপর যা তা কঠোর আইন চাপিয়ে দেওয়া উচিত নয় বলে অনেকেই প্রতিক্রিয়া তুলে ধরেন। তাছাড়া এইসব গাড়ি চালকরা বেশিরভাগই হতদরিদ্র পরিবারের ছেলে সন্তান হয়ে থাকেন, যারা ইচ্ছে করে কখনো দুর্ঘটনা করে কারো প্রাণ কেড়ে নেন না। অনেক সময় রাস্তার বেহাল দশার জন্য অনেক দুর্ঘটনা ঘটে। আবার অনেক সময় সমাজের ছোট ছোট বাচ্চা ছেলেরা বাইক নিয়ে এবং জীবজন্তুরা যখন তখন বড় গাড়ির সামনে হঠাৎ করে এসেও দুর্ঘটনা ঘটে যায়। তার জন্য গাড়ি চালকদেরও প্রাণ চলে যায় কিংবা বিভিন্ন ধরনের মারাত্মক ক্ষতি পর্যন্ত হয়। তাই সিস্টেমে এই ধরনের ত্রুটি রেখে হঠাৎ করে এইভাবে গাড়ি চালকদের উপর কঠোর হয়ে হতদরিদ্র পরিবারের চালকদের ভবিষ্যৎ অনিশ্চয়তা ও অন্ধকারের দিকে ঠেলে দেওয়ার ব্যবস্থা করা উচিত নয় বলে জানান তারা। এছাড়াও এদিন তারা গাড়ি চালকদের উপর এইভাবে কঠোর হয়ে অযথা হয়রানি না করে রাজ্যের বেহাল রাস্তাঘাট ঠিক করার পাশাপাশি রাস্তায় রাস্তায় সিসি ক্যামেরা লাগিয়ে প্রকৃত দোষীদের শনাক্ত করারও দাবি জানান। সমাজকর্মী মুন্নি ছেত্রী রাজ্যের হতদরিদ্র গাড়ি চালকদের জন্য আনা সরকারের কঠোর আইনের উপর পুনর্বিবেচনা করে একটু নমনীয়তা আনার পাশাপাশি গাড়ির চালকদের ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য সরকারের তরফ থেকে ব্যবস্থামূলক প্রকল্প বাস্তবায়নের সুষ্ঠু পদক্ষেপ নেওয়ার জন্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে করজোড়ে কাতর আর্জি জানান।
ব্যুরো রিপোর্ট, নিউজ অবিকল।
প্ৰতিবাদ চলি আছে, তাকে লৈ আজি দেখা গৈছে কৰিমগঞ্জৰ বদৰপুৰত এই প্ৰতিবাদ সাব্যস্ত কৰিছে আপোনালোকে, তাকে লৈ কি ক'ব?
আজি আমি আমাৰ মাননীয় হিমন্ত বিশ্ব শৰ্মা চৰকাৰলৈ, আসাম চৰকাৰলৈ আমি এটা অনুৰোধ কৰিছোঁ এজন সমাজকৰ্মী হিচাপে যে আমাৰ যিবিলাক ড্ৰাইভাৰ গৰীব দুখী ভাই আছে, তেখেতে লাগে যে আইন প্ৰণয়ন হৈছে, এইটো একটু কঠোৰ হৈ গ'ল। কাৰণ আমাৰ ৰোডবিলাকো ভাল না, আমাৰ ড্ৰাইভাৰবিলাকৰ বিভিন্ন প্ৰাকৃতিক দুৰ্যোগৰ কাৰণে এক্সিডেণ্ট হৈ আছে। কেউতো নিজের ইচ্ছা না কৰিছে না এক্সিডেণ্টটো। গতিকে আমি চৰকাৰলৈ এটা অনুৰোধ কৰিছোঁ যে যে আইন প্ৰণয়ন হৈছে, সেইটো পুনৰ বিবেচনা কৰি এইটো নমনীয়তা আনিব লাগে আৰু আমাৰ ড্ৰাইভাৰবিলাকৰ যে লাইফ চিকিউৰিটিৰ কাৰণে চৰকাৰী প্ৰকল্প এটা দিব লাগে, চৰকাৰৰ কাছে আমি অনুরোধ জ্ঞাপন কৰিছোঁ।
নতুন বছর মানেই উৎসবের আবহ, কিন্তু এক বিশেষ এলাকার মানুষ এই দিন কাটান অন্ধকারের মধ্যে। সবিশেষ দেখুন প্রতিবেদনে।
বর্ষবরণ বা নতুন বছরকে স্বাগত জানানো মানেই তো উৎসবের আবহ। মানুষ সেদিন ঘরে না থেকে বেরিয়ে আসেন, পার্টি করেন, বেড়াতে যান, উৎসব করেন, সকলে একত্র হয়ে আনন্দ ঘন দিন কাটান। এটাই পরিচিত দৃশ্য। কিন্তু বিশ্বের একটি প্রান্তে এক অতি পরিচিত দ্বীপ প্রদেশ রয়েছে, যেখানে তাদের নিয়মে বর্ষবরণ হয় মার্চ মাসে। যেমন বঙ্গাব্দে নববর্ষ পালিত হয় এপ্রিলে। ইন্দোনেশিয়ার বালি এমন এক দ্বীপ যেখানে বছরের প্রতিটা দিন পর্যটকের ভিড় লেগে থাকে। বালি সারা বছর সরগরম থাকে মানুষের ভিড়ে। কেবল বছরের একটি দিন বালিকে চেনা যায় না, একদম বদলে যায় বালি। দিনটি তারা পালন করে নিয়েপি নামে। এই নিয়েপি হলো বালির হিন্দুদের বর্ষবরণ। এই দিন বালি দ্বীপকে দেখে চেনার উপায় নেই। স্তব্ধ হয়ে যায় সারা বছর সরগরম থাকা এই গোটা চত্বর। কোনো গাড়ি চলে না, কোনো বিমান বিমানবন্দরে ওঠানামা করে না, কেউ রাস্তায় বের হন না, কোনো দোকান খোলে না, জ্বালানি তেল বিক্রি হয় না। পুরো বালিতে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে রাখা হয়, ইন্টারনেট পরিষেবাও বন্ধ থাকে, বন্ধ থাকে যাবতীয় কলকারখানা। বাড়ির মধ্যে অন্ধকারে বা খুব বেশি হলে প্রদীপের আলোয় একটা দিন কাটান মানুষজন। রান্নাও কার্যত প্রায় বন্ধ থাকে স্থানীয় বাসিন্দাদের পরিবারে। এ যেন এক স্বেচ্ছা নির্বাসন। আর এই অসীম শান্তির মধ্যেই বালির হিন্দুরা বর্ষবরণ করে নতুন বছরকে স্বাগত জানান। ক্যালেন্ডার অনুযায়ী এই দিনটি মার্চ মাসে আসে, তবে তারিখ তিথি অনুযায়ী এদিক ওদিক একটু হয়। তাই প্রতি বছর নিয়েপি কবে তা আগে থেকেই জানিয়ে দেওয়া হয়। আর সেদিন বালি এক জনমানব শূন্য স্তব্ধ দ্বীপে পরিণত হয়।
বনভোজন থেকে ফেরার পথে ভয়ঙ্কর দুর্ঘটনা, গুরুতর আহত বনভোজনে যাওয়া দল।
বছরের প্রথম দিনেই ভয়ঙ্কর পথ দুর্ঘটনা। বনভোজন খেতে গিয়ে সংঘটিত হয় এই পথ দুর্ঘটনা। একজনকে সংকটজনক অবস্থায় শিলচর মেডিকেল কলেজে প্রেরণ করা হয়। অন্যান্যরা গুরুতর অবস্থায় করিমগঞ্জ অসামরিক চিকিৎসালয়ে চিকিৎসাধীন। করিমগঞ্জের খাগাইল এলাকা থেকে কয়েকজন যুবক বনভোজন করার পর একটি বোলেরো পিকআপ ট্রাকে যাবার সময় ছড়ারপাড় এলাকায় দুর্ঘটনাটি সংঘটিত হয়। তারপর এলাকার লোকজনের তৎপরতায় উদ্ধার করা হয় যুবকদেরকে। দ্রুত গতিতে আসার ফলে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে উল্টে যায় গাড়িটি। গাড়ির নিচ থেকে জেসিবি লাগিয়ে উদ্ধার করা হয় একজনকে। প্রথম অবস্থায় কালীগঞ্জ প্রাথমিক চিকিৎসালয়ে নিয়ে আসা হয়। তারপর গুরুতর আহত চারজনকে করিমগঞ্জ অসামরিক চিকিৎসালয়ে প্রেরণ করা হয় এবং একজনকে সংকটজনক অবস্থায় শিলচর মেডিকেল কলেজ চিকিৎসালয়ে প্রেরণ করা হয়। Bureau report, news অবিকল।
বগিরা এটা আসা কম। তো ডাইরেক্ট তার মানে কি এটা গলার রাইট সাইডে তার মানে কি বেশি একদম ই হয়ে গেছে।
বেশি ইনজুরি?
বেশি ইনজুরি। আর একটা ছেলে এটা ডাইন পায়ে মোস্ট প্রবাবলি ফ্র্যাকচার হয়েছে, পাও নড়াচড়া করতে পারে না।
অনুমান কয়জন আইছে?
স্টিল এখন চারজন, পাঁচজন হয়ে গেল। আর তো তারা কয়জন আছে?
এখন আছে,
আরো আছে না?
আমি এখন পর্যন্ত পাঁচজন দেখছি।
পাঁচজন আছে এখানে। তোমার নাম কিতা?
আমরা তো পিকনিকে যাই আর পার্কো নামতাম বলিয়া। আর রাস্তা টার্নিং এগো স্পিডে, আর আখানো স্পিডে যাওয়াত লাগছিল, আখানোর লগে যাইতো। আর স্পিডে যাইতে সময় গাড়ি এক চাকা ঠোঙা উঠি গেছে, পর চাকা উঠিয়া জায়গা পাল্টি খাইয়া বা পাল্টি পানিত গেছে।
আচ্ছা, আচ্ছা। আর একজনকে বুঝি পরে জেসিবি দিয়ে উদ্ধার করা হয়েছে।
জেসিবি দিয়ে
উদ্ধার করা। তোমার নাম কিতা? জাকারিয়া। জাকারিয়া। রেজিস্ট্রেড নাম লেখা হয়েছে। তা তুমিও নি? ও গাড়িতে আসলে? হ্যাঁ। ও, আচ্ছা, আচ্ছা। তার কিতা হাত ভাঙছে নি?
আতো ধরা দুখ পাইছে।
তুমিও নি? তোমার নাম কিতা? Bolero pickup.
ওই, তার নাম পার্কও যাইবার তো আগে।
রাকেশনগর ওখানে। ও, কোন জায়গা থেকে আইরা? ইয়ো, পিকনিক? পিকনিকর গাড়ি নি? তোর বাড়ি কেন? খাগাইল মসজিদ। ও।
নববর্ষে জন্ম নিয়ে শুভেচ্ছায় ভাসল আট নবজাতক ও জাতিকা।
নতুন বছরের প্রথম দিনেই রাজধানী আগরতলার আইজিএম হাসপাতালে বেশ কয়েকটি নবজাতক শিশুর জন্মগ্রহণে গোটা হাসপাতাল জুড়ে আনন্দের জোয়ার বইছে। সোমবার ছিল ইংরেজি নতুন বছরের প্রথম দিন, আর এই নতুন বছরের প্রথম দিনেই আটজন নবজাতক শিশু স্বাভাবিকভাবে জন্মগ্রহণ করে। বছরের প্রথম দিনে প্রথম শিশুর জন্মগ্রহণে হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক থেকে শুরু করে অন্যান্য স্বাস্থ্যকর্মীদের মধ্যে আনন্দের জোয়ার বইছে। এমনকি হাসপাতালের কর্তব্যরত স্বাস্থ্যকর্মীরা আনন্দের সহিত প্রত্যেক শিশুদের সারিবদ্ধভাবে রেখে প্রচণ্ড আদর যত্ন করতে দেখা গিয়েছে। হাসপাতালের কর্তব্যরত স্বাস্থ্যকর্মীরা এই নবজাতক শিশুদের শুভেচ্ছা এবং তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন। আগরতলা প্রতিনিধির রিপোর্ট, নিউজ অবিকল।
আমার নাম লিলু সেন বিশ্বাস, নার্সিং অফিসার, লেবার রুমের ইনচার্জ আমি। আমার happy new year, সবাইকে শুভেচ্ছা জানাই। আমার নর্মাল ডেলিভারি যেগুলি হয়েছে, তারা যাতে নিউ ইয়ারে আমাদের তাদের সুখ সমৃদ্ধি সব কিছু দেখি এবং তারা যাতে ভবিষ্যতে খুব ভালোভাবে কাটায় এবং সুস্থ সবল থাকে, এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি।
রাজ্যবাসী।
এবং রাজ্যবাসীকেও সবাইকে আমি জানাই happy new year, যাতে 2024 সাল যাতে আমাদের সুস্থ সবল থাকে লোক, এবং নিউ ইয়ারে যেসব বাচ্চাগুলি জন্মগ্রহণ করেছে, তারা যেন সুস্থ সবল থেকে তাদের ভবিষ্যৎ যাতে শুভকামনা করি, এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি।
পুলিশ যদি ডালে ডালে, ড্রাগস পাচারকারীরাও কিন্তু পাতায় পাতায়। শিলচরের ড্রাগস সহ আটক মহিলা ও পুরুষ।
এক গোপন সূত্রের খবরের ভিত্তিতে 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের কাজীডহর এলাকায় অভিযান চালিয়ে চারটি সাবানের বাক্সে 46.35 গ্রাম হেরোইন সহ দুই পাচারকারীকে গ্রেপ্তার করে সোনাই পুলিশ। সঙ্গে একটি AS 10 A 1227 নম্বরের চার চাকার মারুতি কার জব্দ করে পুলিশ। এদিন প্রসন্ন কুমার দাস, বয়স 37, ও নিহার বেগম, বয়স 29, দুইজনকে পাকড়াও করতে সক্ষম হয় সোনাই পুলিশ। তাদের কাছ থেকে চারটি সাবানের বাক্স থেকে এই হেরোইন উদ্ধার করে পুলিশ। জানা যায়, এদের মধ্যে প্রসন্ন কুমার দাসের বাড়ি বদরপুর জুম বস্তি, তবে বর্তমানে থাকে শিলচর লিংক রোড 7 নম্বর লেনের 20 নম্বর বাড়িতে ও নিহার বেগমের বাড়ি মেঘালয়ের বরণীহাটে। Bureau report, news অবিকল।
এখন খবর এই পর্যন্তই। পরবর্তী প্রতিটি আপডেট দেখতে চোখ রাখুন নিউজ অবিকলে। নমস্কার।